গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সমরেশ বসুর লেখা নিমাইয়ের দেশত্যাগ। এ যেন সেই বন্যার জলে ভেসে যাওয়া খড়কুটোর মতো, কোথায় ঠেকে, কোথায় পড়ে, কোথায় হেজে পচে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। গা ছেড়ে ভিটে ছেড়ে সবাই যায়, নিমাইও যায়। থাকবে কার কাছে? জ্ঞান হয়ে শুনেছে মা মরে গেছে তার। বাপের কাছে মায়ের গল্প শুনত নিমাই। লোকে আবার তার বাপকে ভালো বলতো না, বাপ নাকি তার মনীষী নয়। ভিটে নেই, মাটি নেই, গোষ্ঠ কামারদের হাপর ঘরের পাশে খড়ের ছাউনি দিয়ে নিমাইকে নিয়ে তার বাপ থাকত। বেতের ধামা সাজি এসব বুনত গড়ত, সেই বেচেই দিন চালাত। তাও কি সে পয়সাতে বাপ বেটার চলতে পারে? পারে না। সময়ে অসময়ে নিমাইকে তাই হাপরে কাজ করতে হতো। কামারদের ফাই ফরমাইশ খেটে ছোট্টবেলাটি থেকে পেটের ধান্দায় থাকতে হয়েছে নিমাইকে। তারপর সেই বাপই একদিন উধাও হল। দাঙ্গা হাঙ্গামার দিন কাটাকাটি, খুনোখুনি, লুটপাট, কে কোথায় যায় ঠিক নেই তার কিছু। বেজেরহাটির বাজার যেদিন লুট হয়ে গেল, নিমগায়ের কাকপক্ষীও সেদিন পালাতে লাগল। বাপ তার পালিয়ে গেল, সবাই পালাচ্ছে। নিমাইকে ডেকেও কেউ জিজ্ঞেস করে না কিছু। যে ছেলেকে বাপই দুটো কথা বলল না, তাকে ডেকে কথা বলবে লোকে? সবার আড়ালে গিয়ে নিমাই খুব খানিক কাঁদল, আর তার পায়ের কাছে বসে হাঁ করে তার মুখের দিকে তাকিয়ে রইল কামার বাড়ির কুকুর ভোলা। ওরও কেউ নেই যে, কেউ আসাম, কেউ কুচবিহার, কেউ কলকাতা। কামাররা হাপড় হাতুড়ি নিয়ে ঘর ছাড়ল। নিমাই আর ভোলা উঠানে দাঁড়িয়ে থেকে তাদের বিদায় দিল। কিন্তু নিমাইকে খেতে দেবে কে? নিমগা আর তাদের দেশ নয়, দেশ নাকি কলকাতা। ইস, কলকাতায় নিজের দেশ, কয় কি? কামার বাড়ির বুড়ো কর্তা আর বুড়ি গিন্নি ঘর আগলে পড়ে রইল। নিমাই বাঁধল তার ছোট্ট পুটলি, জামা একখানা, পাঁচ হাত ধুতি একখানা, একটা লাল নীল পেন্সিল, নিব, কয়েকটা শিশি, ভক্ত প্রহ্লাদ বই, এমনই সব নানানখানা। পুঁটলি বেঁধে তার উপর মুখ রেখে নিমাই কেঁদে উঠল। কোথায় যাবে সে? কলকাতা? এ দেশ আর তাদের নয়। পুঁটলি বগলে বুড়ো কামারের কাছে এসে দাঁড়াল।
কর্তা, আমি যাইগা। কর্তারও বড় সাধ নয় অমন করে দুধের শিশু গাঁ ছেড়ে চলে যাবে, কিন্তু কোনো উপায় তো নেই। দুমুঠো ভাত আজ আর ঘরে নেই কর্তার। তাছাড়া ওই ছেলেকে যদি ডাকাতরা কেটেই ফেলে, তার জবাবদিহি করবে কে? এ দেশকে যে আর বিশ্বাস করা যায় না। জিজ্ঞেস করল, কই যাইবা গো? কলকাতা। কলকাতা? খাইবা কি বাসি সেই শহর বিদাসে? এত লোক যায়, খায় কি? হঠাৎ কিছু জবাব দিতে পারল না কর্তা। সত্যি, এত লোক যায়, খায় কি? আর সে দেশ সম্পর্কে বুড়ো কিছু জানেও না। নিজের মহকুমাটি ছেড়ে তো সে তার জীবনে কোথাও বেরোয়নি। বলল, তবে আসো গিয়া। বলতে বলতে বুড়ো কর্তার চোখের জল এলো। মা মরা হতভাগ্য বাপের ছেলেটা যে তারই ভিটেই থেকে এত বড়টি হয়েছে, দেশের মাটি যাকে রাখল না, তার কি ক্ষমতা আছে নিমাইকে রাখে? সবাই ছাড়ে, ভোলা তো ছাড়ে না নিমাইকে। পথ আগলে দাঁড়ায় আর লাফিয়ে লাফিয়ে ওঠে কোলের ওপর। ভোলার গলা জড়িয়ে ধরে নিমাই বলল, মিশা কথা ভোলা, কলকাতা আমগো দেশ না, নিমগাঁও আমগো দেশ। হাঙ্গামা যাওক, ফিরে আসুম, তর লেগে একখান চামড়ার বেল্ট লইয়া আসুম। কিন্তু তাতে এই দুই বন্ধুর চোখের জল বাধা মানল না। নীরব গ্রাম, হতাশায় বেদনায় সব যেন কান্নায় কেমন ঝিম ধরে আছে। বুঝি গ্রামে মানুষ নেই। ভালো মানুষ শরাফত শেখ পরের মাঠে লাঙল চালিয়ে খায়। নিমাইকে পুঁটলি নিয়ে যেতে দেখে হুতোষে ছুটে আসে মাঠ থেকে পথে। জিজ্ঞেস করে, কই যাও বাবজান, তুমি কই যাও? হ, এমন মানুষ যদি সবাই হতো, এই শরাফত শেখের মতো। বাপের মতো পরমাত্মীয় শেখ নিমাইকে বড় ভালোবাসে। চোখ মুছে নিমাই বলল, কলকাতা। এত বড় হয়ে ওঠে শেখের চোখ, কিন্তু কিছু বলতে পারল না। সে তো রাখতে পারবে না নিমাইকে। বড় বিলের ধার দিয়ে কয়েকটি পরিবার লটবহর নিয়ে চলেছে, শিশু, বৃদ্ধ, মেয়ে, পুরুষ। গ্রাম ছাড়া ভিটে ছাড়ার দল। শেখ বলে নিমাইয়ের গাল টিপে, আমার বেটা তোমার দোস্ত মনুর লগে দেখা করবা না বাপ? শেখের আদর পেয়ে বুকটার মধ্যে মুচড়ে ওঠে নিমাইয়ের। এই শেখ, বুড়োকর্তা, মনু, রোশনারা, আন্না, এদের সবাইকে ছেড়ে কোথায় চলেছে সে? কোথায়? সে দেশ কেমন? ভয় হয়, কান্না পায়। বিলধারের দলটার পড়িমড়ি করে ছোটা দেখে নিমাই বলে, জায়গা শরাফত কাকা।
শেখ নিমাইয়ের চিবুকটি ধরে গুনগুন করে গেয়ে ওঠে, মাগো কহিতে পরাণ যায়, মুখে নাহি বাহিরায়, সোনার নদে আধার করে নিমাই চাঁদ চলে যায়। হ, তুমি আমাগো নিমাই। হাহাকার করে ওঠে নিমাইয়ের বুকটার মধ্যে। মা, মা গো। শেখের দিকে পেছন ফিরে তাড়াতাড়ি চলতে আরম্ভ করে সে। চোখের জলে ঝাপসা গ্রামখানি তরতর করে কাঁপতে লাগল তার চোখের সামনে। চোখে না দেখা মায়ের জন্যে মন পাগল হয়ে ওঠে নিমাইয়ের। গায়ের ধারে ননী সাহার গোলাবাড়ি শূন্য পড়ে আছে, তারা নেই। এর পূব ভিটের ঘরখানি ছিল নিমাইদের ভিটে। সেই ঘরেই জন্মেছিল সে। আম কাঁঠালের ছায়া ঘেরা বেড়া ভাঙা ঘর। ভাঙা বেড়ায় হাত রেখে নিমাই ডাকল মা মা করে। মায়ের নিঃশ্বাসের মতো বাতাস ঝরে পড়ে নিমাইয়ের মাথায়। ছাতা পড়া মাকড়সার জালে ভরা তলতা বাঁশের বেড়ায় চোখের জল পড়ে। নিমাই বলে, আমি দেশান্তরী হইলাম, দুঃখ কইর না মা। তারপর সে এক যুদ্ধ। পথে পথে, বাসে, রেলে, স্টিমারে পুলিশের লোক, কাস্টমসের লোক, টিকিট বাবু, সে এক এলাহি কাণ্ড। এর বাক্স ধরে টান দেয়, ওর প্যাঁটরা ধরে, এর হাত ধরে, তোর ঘাড় ধরে। দেশের মানুষ যায়, তার সঙ্গে দেশের সম্পদও যায়। যুদ্ধ করে রাজায় রাজায়, উলুখড়ের প্রাণ যায়। গরিব মানুষের হাঁড়ি কুড়ি নিয়ে কাড়াকাড়ি, প্রাণ নিয়ে টানাটানি, কি আপদ! আইন বড় দর। নিমাইয়ের পুঁটলিটাও খুলে ছড়িয়ে কাস্টমসের লোকেরা দেখল। রাত আর পোহায় না, গাড়ি চলেছে তো চলেছেই। নিমাই কেবলই একে ওকে জিজ্ঞেস করে, কলকাতা এলো? শুনে শুনে সবার বেজার লাগে, বলে, থাম রে বাপু, কলকাতা কি হাতের কাছে? কিন্তু নিমাই তো আর এত শত জানে না, তার ভয় কলকাতা বুঝি পেরিয়ে যাবে গাড়ি। এক জায়গায় এসে গাড়ি দাঁড়াতেই অনেক লোককে নামতে দেখে নিমাইয়ের আর তর সইল না, সেও নেমে পড়ল। তখন সবে সূর্য দেখা দিয়েছে পূব আকাশে। এটা কলকাতা? সবাইকে জিজ্ঞেস করে সে। যে যার নিজেকে নিয়েই ব্যস্ত, জবাব দেবে কে? একজন বলল, আরে দূর বোকা, এটা তো নৈহাটি। কোনো কালেও এমন নাম শোনেনি সে। নৈহাটি, এখানে কার কাছে কোথায় যাবে সে? প্ল্যাটফর্মের উপর হাঁড়িকুড়ি বিছানাপত্র ছড়িয়ে বসা লোকগুলো দেখলেই সে চিনতে পারে এরা তার দেশেরই লোক।
কিন্তু ডেকে কেউ কথাটিও বলে না। সেই সবার কাছে যায়, ফন্দি ফিকির জিজ্ঞেস করে। কেউ বলে কাজ খোঁজ, বাড়ির চাকর, দোকানের চাকর, না হয়তো ভিক্ষা। ভিক্ষা কেন? বড় মুষড়ে পড়ে নিমাই। কই, এদেশ যে খারাপ তা তো তারে কেউ বলেনি। সে শুধু শুনেছে এদেশে এলে বিপদ কাটবে, এখানে এলেই সব বাঁচবে, কিন্তু কেমন করে? পথে পথে ঘোরে নিমাই। যাকে তাকে ধরে জিজ্ঞেস করে, চাকর নিবেন কর্তা? আমারে নেন। পথচারী মানুষ অবাক হয়, বিরক্ত হয়, হাসে, বলে, না রে বাপু, নিজেরাই খেতে পাই না। হ্যাঁ, কয় কি? নিমাই অবাক মানে। সম্বল কয়েকটি পয়সা একটি দিনেই শেষ হয়ে গেল। স্টেশনের সামনে ঝকঝকে হাওয়া গাড়িতে সুন্দর সুন্দর মানুষদের দেখে নিমাই এগিয়ে যায়। চাকর নিবেন বাবু? মাগো, চাকর নেন আমারে, বাসন মাজুম, কাপড় ধুমু, ছোট সাওয়াল কোলে রাখুম। ড্রাইভার গাল দিয়ে ওঠে, নিকালো শুয়ার। শুয়ার? হতবাক নিমাই, গালি দেয় কেন? দোকানে দোকানে ঘোরে সে, নিজের কথা বলে, খাটতে পারি, যে কাম কইবেন সব রকম, ফাঁকি দিমু না, দুই মুঠা খাইতে দিয়েন। সবাই হাত নেড়ে মাথা নেড়ে ফিরিয়ে দেয়। দক্ষিণের বড় সড়ক ধরে এগিয়ে চলে নিমাই। পথের ধারে বড় বড় কারখানা, লোকে বলে চটকল। পুঁটলি বগলে ভয়ে ভয়ে কারখানার গেটের কাছে গিয়ে দাঁড়ায় নিমাই। মস্ত পাকানো গোঁফ তুলে চোখ পাকিয়ে তাকায় দারোয়ান। কোন রকমে নিমাই জিজ্ঞেস করে ফেলে, দেখেন আপনি কি ওইখানে একটা কাম দিতে পারেন? ক্যা বলতা? নিমাই অবাক হয়ে দেখল অমন গোঁফ আর চোখ নিয়েও মানুষটা হাসতে পারে। দুনিয়া মে কাম নেহি হ্যায়, হাত নেড়ে বলে দারোয়ান, ভাগ যাও। হ্যাঁ, দুনিয়ায় কাম নাই। দক্ষিণে এগিয়ে চলে নিমাই। খিদে পায়, খাবে কি? কে খেতে দেবে? দিন যায়, রাত্রি আসে। পথের ধারে শুয়ে রাত্রি কাটে নিমাইয়ের। সকালবেলা নিমাই ভাবে, এদেশে কি ছাই কামারের দোকানও নেই একটা? আছে। জগদ্দল ছাড়িয়ে নতুন বাজার পেরিয়ে এক কামারের দোকানের দেখা পেল। পাশে বিচুলি কাটার মেশিন ঘর। মস্ত বড় টিকিওয়ালা হিন্দুস্তানি কামারের কাছে এগিয়ে যায় সে। কর্তা, একটা কাম দেবেন? হাপড় টানতে পারি, ছোটখাটো মাল বানাইতে পারি, ঘরের আর সব কামই করুম। কামার তার কথা সব বুঝতেই পারল না। জবাব দিল, কুছ নেই মিলেগা।
তবে যে আমার কোনো গতি হয় না কর্তা। বলতে বলতে বুঝিবা কান্না ফোটে নিমাইয়ের গলায়। খিদে পেট জলে, মুখ শুকিয়ে আমসি হয়ে গেছে। কামার হাত দেখিয়ে বলল, আগে দেখো। নিমাই এগোয়। আগে কোথায় দেখব? সবাই একই কথা বলে, পথ দেখিয়ে দেয়। পথ, পথ আর পথ, পথের তো শেষ নেই। এদিকে পায়ে কাঁপুনি ধরে, পেটে খিঁচ লাগে, মাথাটা ঘোরে বনবন করে। মাকে তো মনে পড়ে না, মনে পড়ে রোশনারার মাকে, কামার বাড়ির বড় বউকে, যাদের কাছে গেলে মায়ের দুঃখ ঘুচত তার। বাপের কথা মনে পড়েই অভিমানে বেদনায় ঠোঁট ফুলিয়ে কেঁদে ওঠে নিমাই। ছেলে ফেলে উধাও তো হলো বাপ, বাপ তো আর তার নিমাই ছেলে লায়কও হয়ে ওঠেনি। জগৎ বড় কঠিন। নিমাইয়ের দুফোঁটা চোখের জলে কি তা ভিজবে? রাত ঘনায়, নিমাই আর পারে না, পথের ধারে দাঁড়িয়ে ধোঁকে। এমনি উপোস নিমগায় থাকলেও হতো বা, কিন্তু সে তো গাঁয়ের মাটিতে, এমন নিদারুণ কষ্ট হতো কি? নিমগাঁ, সে দেশ নাকি আর তাদের নয়, কলকাতা হলো দেশ। ইস, কয় কি! অন্ধকার একটা পাঁচিলের গায়ে হেলান দিয়ে নিমাই দাঁড়ায়, পুটলিটা চেপে ধরে বুকে। বেচার মতো তো কিছু নেই তার, আর এই সংসারে একটা চাকরেরও কারো দরকার নেই। এই দেখো, এক ছোঁড়া এখানে দাঁড়িয়ে ধুকছে। এক লোক আপন মনেই কথাটা বলে একটা আনি নিমাইয়ের হাতে গুঁজে দিল। নে রে নে, তোদের জ্বালায় তো আর পথ চলা যায় না। ভিক্ষা, ভিক্ষা কি চেয়েছে নিমাই? তার ক্ষুধাক্লান্ত মাথাটাই যেন আগুন লাগল। আনিটা হাতে চটকে চটকে ছুঁড়ে ফেলে দিল অন্ধকারে। পাঁচিল ধরে ধরে এগোয় আর দাঁতে দাঁত চেপে বকবক করে নিমাই। ভিক্ষা দেয়, দেশ নাই তার দেশ, কলকাতা দেশ। ইস, আমার দেশ কই? গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন সমরেশ বসুর লেখা নিমাইয়ের দেশত্যাগ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।